থাকি আর কি, সেখানকার প্রাকৃতিক পরিবেশ। তো আপনারা সকলেই দেখবেন। আমি অনেকের কাছে প্রশ্ন পেয়েছি, ভাই আপনার এলাকার প্রাকৃতিক দৃশ্য এবং প্রাকৃতিক সৌন্দর্য সম্পর্কে বর্ণনা করবেন, আমরা দেখতে চাই। তাই আজকে নিয়ে এসেছি এই প্রাকৃতিক সৌন্দর্য দেখানোর জন্য। আপনারা অবশ্যই আমাদের আজকে প্রাকৃতিক দৃশ্যগুলো কেমন। আমি এখন চলে আস বিল বলা হয়। এই পাশে দেখেন কত সুন্দর মেঘ করছে। আর সামনে যে সুপারির বাগান রয়েছে। আমি ফরিদগঞ্জ উপজেলায়, তো আমি এখানে চাকরি সুবাদে থাকি। দেখেন এইগুলো হচ্ছে আসলে নারিকেলের চারা বা সুপারির চারা। এটা আসলে দেখেন এগুলো অত্যন্ত চমৎকার একটা দৃশ্য আমি আপনাদের দেখাবো। আপনারা অবশ্যই লাইভে অংশগ্রহণ করবেন। এটা হচ্ছে দেখেন অনেকগুলো সুপারির চারা এগুলো রয়েছে। আর আজকের এই দেখেন এই অনেকগুলো সুপারি এগুলো চারা, এগুলো এখন গাছ বড় হচ্ছে। আর এগুলো হচ্ছে দেখেন নারকেল, নারকেলের চারা, এগুলো নারকেলের গাছ হয়েছে। তো আমি আজকে দেখাবো এখানকার প্রাকৃতিক দৃশ্য সহকারে এবং এখানকার দৈনন্দিন জীবনযাপনে কি কি ব্যবহার হচ্ছে বা সবচেয়ে ভালো জিনিসগুলো কি কি আমি দেখানোর চেষ্টা করবো। আপনারা সকলেই এই লাইভে অংশগ্রহণ করবেন। আমি দেখাবো এখানে একটা আঙ্কেল, দেখেন এখানে অনেক পরিমাণে অনেক পরিমাণে দেখছেন কত বেশি পরিমাণে এগুলো হচ্ছে সুপারির সুপারির হচ্ছে চারা। এগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করে লাগানো হবে। এটা হচ্ছে একটা লেবু গাছ। তারপরে দেখেন এখানে এই যে লাল শাকগুলো রয়েছে, লাল শাক চাষ করেছে কৃষকেরা। তারপরে এখানে দেখেন সুন্দর করে দেখেন অনেক সুন্দর করে সাজিয়েছে এই জিনিসগুলা। আর এখানে একটা মাচা দিয়ে দেখেন কুমড়া না কি লাউ গাছ, মনে হচ্ছে লাউ গাছ। দেখেন লাউ গাছ, লাউ গাছ কিন্তু অনেক ফুল ধরেছে, আমি দেখতে পাচ্ছি অনেক ফুল ধরেছে। আর এই পাশে অনেক দেখেন সুপারির গাছগুলো রয়েছে, এখানে সুপারি বাগান রয়েছে। এখানে দেখেন এখানে কিন্তু এইগুলো হচ্ছে আপনার পালং শাক, এটাকে পালং শাক বলা হয়। পালং শাক দেখেন ধরেছে। এই পাশে দেখেন অনেক অনেক দেখেন এখানে ডাবের গাছ আছে, এখানে ডাব গাছ, এখানে নারিকেল গাছ, এখানে সুপারির গাছ অনেক। দেখেন এটা একটা বিল, এখানে একটা এই পাশে দেখেন কত বেশি পরিমাণে যে রয়েছে, অনেক সুন্দর। আমার যুক্ত আছেন আমার প্রিয় ভাই আমার জাহাজুল ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? বগুড়ায় দই আমার খুবই ভালো লাগে ভাই। জি ভাই অবশ্যই আমি দেখাবো ভাই, বগুড়ার দই ইনশাল্লাহ নিয়ে আসবো আপনার জন্য ভাই। কেমন আছেন জাহাদ ভাই? আপনি আমার জুরাদ ভাই কেমন আছেন? এ দেখেন অনেক সুন্দর দেখছেন।
ধন্যবাদ আমার প্রিয় ভাইকে যুক্ত হওয়ার জন্য। বলেছেন আসসালাম ভাই, কেমন আছেন? আমি ভালো আছি ভাই আমার। আসলে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার এই লাইভে যুক্ত হওয়ার জন্য। দেখেন ভাই, আমি আসলে এমন এক জায়গায় এসেছি, অনেক সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য এবং এত সুন্দর পরিবেশ, আসলে কি বলবো বলার কিছু নাই। তো এটা হচ্ছে এটা হচ্ছে একটা প্রত্যন্ত এলাকা যেখানে চাষবাস হয় না আসলে। তারপরে এই সাইটেগুলো দেখেন, ও ওখানে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু নারকেল সুপারির গাছ রয়েছে। দেখেন এগুলো হচ্ছে নারকেলের গাছ, হ্যাঁ এগুলো নারকেলের গাছ, এগুলো নারকেল গাছ, এগুলো নারকেল গাছ, আম গাছ। দেখেন এই পাশে আরো বেশি আছে, হ্যাঁ এ পাশে আরো অনেক বেশি আছে। তো জুনায়েদ ভাই, আপনি কি খাওয়া দাওয়া করেছেন? অনেক বেশি আছে, অনেক সুন্দর সুন্দর গাছ গাছগুলো রয়েছে। আমি আমার কাছে খুব ভালো লাগে আসলে এই পরিবেশটা। দেখেন এ পাশে দেখেছেন সুন্দর সুন্দর গাছ গাছরা রয়েছে। তো আমি সত্য আজকে রাত আটটা আটটা ত্রিশ মিনিটে, হ্যাঁ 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 দেখা হবে। জুনায়েদ ভাই, ফার্স্ট লাইভ কার রাখছেন আজকে? ফার্স্ট লাইভ কার? দেখেছেন কত ঘন ঘন আম গাছ এখানে লাগানো হয়েছে, খুব সুন্দর। দেখেছেন, দেখেন এত সুন্দর আম গাছগুলো আসলে সত্যি আমার কাছে যে এতটা ভালো লাগে। দেখেছেন, দেখেন আম গাছ দেখেন, আসলে এই আম গাছগুলো এত সুন্দর করে সাজানো হয়েছে, খুব সুন্দর, দারুণ। দেখতে পাচ্ছেন? দেখেন। জি ভাই, খাওয়া দাওয়া করেছি তাই। ওকে, ধন্যবাদ প্রিয় ভাই, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাইয়া। জাস্ট কি বলবো, আপনাকে মন থেকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে সুযোগটা দিয়েছেন ভাই। সত্যি আমি আনন্দিত ভাই, আমার কাছে খুব ভালো লেগেছে ভাই, সত্যি আমি কি বলবো আপনাকে, thank you so much for everything. তো অবশ্যই দেখা হবে, যেহেতু আজকে ফার্স্ট লাইভ, আর ফার্স্ট লাইভে আপনি আমাকে ইনভাইট করেছেন প্রথম দেওয়ার জন্য, আমি সেজন্য কৃতজ্ঞতা জানাচ্ছি আপনার কাছে। আর ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যে এই লাইভটাকে আমরা পরিপূর্ণ করব এবং সব সর্বদাই আমি আসলে এই লাইভে থেকে অন্য লাইভে করতেছি। আপনি গ্রুপে মেসেজ দেখেছেন নাই? না ভাই, আজকে আমি শুক্রবার তো এক জায়গায় গেছিলাম, আর আপনার আপনার ভাতিজা আজকে মোবাইলে সারাদিন আমার দেয় নাই, বুঝছেন, যার কারণে আমি দেখতে পাই নাই। তবে আমার আত্মবিশ্বাস ছিল, আমার মনে আত্মবিশ্বাস ছিল অবশ্যই যে আজকে ফার্স্ট লাইভটা আমাকে আপনি দিবেন। আমি স্যালুট জানাচ্ছি আপনাকে ভাই, মন থেকে দোয়া রাখছি আপনার কাছে যে আপনি আমাকে যেটুকু সম্মান করেছেন, যেটুকু ভালোবাসা দিয়েছেন, এটা আমি হয়তোবা কারো কাছে কখনো পাই নাই। জাস্ট আপনাকে আমি কি বলবো, যেহেতু আমার ছোট ভাই নাই, আমি আপনাকে নিজের ছোট ভাইয়ের মতো দেখি ভাই, সত্য কথা বলতেছি। আপনার ভাবিও আপনাকে অনেক স্নেহ করে, খুব আপনার কথা বলে যে তুমি তো জীবনে এত কাউকে ভালোবাসা দেখাও না এই প্ল্যাটফর্মে। তো আমি বললাম দেখো আসলে মনের মতো মানুষ যদি কখনো না হয় তাহলে কখনো কিন্তু মন মিলে না। তো যাই হোক, আমি আপনাকে ছোট ভাইয়ের আসনে বসাইছি ভাই। ইনশাল্লাহ আমি যেটুকু আপনাকে শেয়ার করি কথাগুলো, এই কথা কাউকে শেয়ার করি না, সেটা আমার জন্য অবশ্যই একটা আলহামদুলিল্লাহ শুক্রিয়া। তো এটা আমার জন্য খুবই একটা ভালো দিক যে আপনার মতো একজন ছোট ভাইকে পেয়েছি। তিনি অত্যন্ত সম্মানী একজন মানুষ। আমার কাছে খুব ভালো লেগেছে আপনার আচরণ, বিহেভিয়ার এবং আপনার যে কথাগুলো আমার কাছে অনেক ভালো লাগে। আপনি একজন সম্মানিত, যাকে আল্লাহ তাআলা সম্মান করে সে কিন্তু অবশ্যই সর্বদা সম্মানী হয়। এটা আমার কাছে, আপনাকে কি বলবো ভাই, সত্যি অসাধারণ, ওয়াও। আপনাকে জানাচ্ছি মন থেকে। আজকে আমি আবার দেখাবো যে এখন কৃষকগুলো, আমি আপনাকে ফোন দেবো নি, আমি ছয়টার পরে আপনাকে ফোন দিব নি ইনশাল্লাহ, ফোন দিয়ে কথা বলবো নি ইনশাল্লাহ, সমস্যা নেই। এই দেখুন সুন্দর নারকেল গাছগুলো দেখেছেন, কত বেশি নারকেল ধরেছে ভাই, অসাধারণ নারকেল দেখেছেন, দেখেছেন, খেতে মন চায় শুধু বারবার। আমার কাছে খুব ভালো লেগেছে। তো ইনশাল্লাহ সকলে একটু কমেন্টস করবেন যারা লাইভে যুক্ত হয়েছেন। আমি সকলকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আমি এখন দেখাবো, দেখেন একজন কৃষক কত সুন্দর করে মায়া মমতা ভালোবাসা দিয়ে এই যে তার শস্য ক্ষেতটি লাগিয়েছে। এখানে অনেক লাউ গাছ রয়েছে, দেখেন লাউ গাছ রয়েছে। তারপরে দেখেন এখানে এই যে পেঁপে গাছের চারা রয়েছে, অনেক সুন্দর করে যে এটা কি বলা হয় দেখছেন, কি সুন্দর বেগুন ধরেছে, দেখছেন সুন্দর সুন্দর বেগুন ধরেছে। তারপরে এখানে এটা কি গাছ বলতে পারবো না, জাস্ট এই গাছগুলোকে অত্যন্ত চমৎকার। এখানে অনেক সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে। এদিকে দেখেন পেঁপে ধরেছে। আমার কাছে এগুলো প্রাকৃতিক পরিবেশের দৃশ্যগুলো খুব ভালো লাগে ভাই, সত্য কথা, অসাধারণ দৃশ্য। তারপরে দেখেন এখানে পালং শাক, খুব সুন্দর পালং শাকগুলো খুব সুন্দর, দেখেন কত সুন্দর পালং শাক, আমার কাছে খুব ভালো লেগেছে সত্যি, অসাধারণ পালং শাকগুলো একদম ফ্রেশ। তারপর সবচেয়ে বেশি হচ্ছে কি উত্তরবঙ্গে যে জিনিস পাওয়া যায়, অর্থাৎ এটা হচ্ছে কি, এইগুলো হচ্ছে উম বিশেষ করে এটা কি গাছ, এটা হচ্ছে নামটাই ভুলে গেলাম রে ভাই, একটু বলেন তো কি গাছ এটা, বলতে পারবেন? মানে মনে হয় নয় জন ওয়াচিং এ আছেন। হ্যাঁ ভাই, নয় জন দশ জন কখন থাকে ঠিক নাই, বুঝছেন। এটা হচ্ছে, আমি মনে পড়তে পারতেছি না, সরি, দুঃখিত। দেখেন তারপরে সবচেয়ে বিখ্যাত জিনিসটা পাওয়া যায়, দেখেন খুব সুন্দর সিম গাছ, ওটা সম্ভবত দেখেন এই যে আলু গাছ দেখেছেন, এই দক্ষিণবঙ্গে এসে আমি কিন্তু আলু গাছটা খুব কম দেখেছি, এখানে শুধুমাত্র আলু গাছটা আমি দেখতে পেলাম, তাই আমার কাছে খুব ভালো লেগেছে। দেখেন অত্যন্ত চমৎকার আলু গাছগুলো। ইনশাল্লাহ আল্লাহর কাছে আপনি আসেন কক্সবাজারে আর আমার বগুড়ার দই নিয়ে আসবেন। হ্যাঁ ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ করলা গাছ ভাই, সরি সরি, আমি আমি চিনি বাট আমি ফট করা মনে করতে পারতেছিলাম না ভাই, আমি আমি চিনি বাট আমি কিন্তু মনে করতে পারতেছিলাম না, যার কারণে বলতে পারি না। আমি সরি ভাইয়া। তো যা হোক, এই দেখেন আমি আমি যেহেতু একজন কৃষকের ছেলে হওয়ার পরেও আমি এগুলোকে চাষ করতাম, বুঝছেন, আমি আমার আব্বু মিলে, বাট বড় হওয়ার পরে চাকরি বাকরি করার পরে এগুলো ভুলে গেছি, হ্যাঁ নিজে কিনি তারপরে ভুলে গেছি নামটা কি, এটা my bad luck. তো আমার কাছে যে জিনিসটা সবচেয়ে ভালো লেগেছে যে আমার কলিজার প্রিয় ভাই আমার জুনায়েদ ভাই আমার লাইভে চলে এসছে, এটা আমার জন্য খুবই একটা অনুপ্রেরণা আমার কাছে লেগেছে, আমার খুব ভালো লেগেছে। তো যাই হোক, আমার প্রিয় আমার প্রিয় শ্রদ্ধেয় ছোটো ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আর জানাচ্ছি আমার এই লাইভে যুক্ত হওয়ার জন্য। আর সবচেয়ে আমি ধন্যবাদ জানাই যে আজকের এই ফেসবুক লাইভটা আমাকে দেওয়ার জন্য। আর আমি সত্যি কথা বলতে ভাই, আমি শুক্রবার ছাড়া আসলে মন থেকে আসলে ইয়েগুলো করতে পারি না, আসলে কাজ করতে পারি না। কেননা আমি ধরেন যে অন্য সময় রাত দশটার সময় লাইভ করলে সমস্যা হয় না, কারণ নয়টা পর্যন্ত আমার যে কোনো সময় কাজ মানে ইয়ে হয়। দেখেছেন কত সুন্দর আমি একটা জঙ্গল আছে, মনে হচ্ছে যে the world wide discover চ্যানেলে চলে আসছি আমি। <laughs> তো খুব ভালো লাগলো ভাই, আমার জুনায়েদ ভাই চলে আসছে আমার লাইভে। তো আমি আজকে যেহেতু উদ্বোধনী আমাদের যে লাইভ অনুষ্ঠানটা হবে, এটা উদ্বোধনে আমরা কয়েকজনকে ইনভাইট করবো আজকে। ভাই আঙ্কেল হাসতেছে, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি লাইভ উপহার দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। তো ইয়া জুনায়েদ ভাই, তো আমি আগে ফোন দিচ্ছি, হ্যাঁ বেশিক্ষণ কথা বলবো না, একটু ফোন দিচ্ছি এখন আপনাকে, ঠিক আছে? ভালো থাকবেন, আল্লাহ হাফিজ ভাইয়া, রাখছি।